যারা নবীজির আশিক দিবানা, যারা নবীজির প্রেমিক দিবানা, যেতে চায় সোনার মদিনা ওগো কমলিওয়ালা। জোর করুন সুবহানাল্লাহ। যেতে চায় সোনার মদিনা ওগো কমলিওয়ালা। 12 রবিউল আওয়ালেতে, 12 রবিউল আওয়ালেতে এলেন নবী দুনিয়াতে ওগো কমলিওয়ালা, এলেন নবী দুনিয়াতে ওগো কমলিওয়ালা। অন্ধকারে পড়েছিল, অন্ধকারে পড়েছিল, নবী এসে জানিয়ে দিলেন ওগো কমলিওয়ালা, নবী এসে জানিয়ে দিলেন ওগো কমলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, যেহেতু আমার এই নামটা কি জাহিদুল ভাই, আরো তার সঙ্গে চারজন আছে, আমাদের মাইক ম্যান আছে, তারপর ওই ভাইটা আছে, আরো ভাই আছে, তারা আজান শোনার জন্য 500 টাকা করে দিয়েছে। তো বাবাজি তো অনুরোধ, আজান শুনতে চান না চান না? এই ভাই, আপনাদেরকে বললাম না যে দোয়াতে সামিল হওয়ার জন্য 10 টাকা 5 টাকা যার কাছে য টাকা থাকবে একটু চড়াচড় দেন না ভাই, জি একটু চড়াচড় দিয়ে যান। কারোর বাপ মারা গেছে, কারোর মা মারা গেছে, কারোর আত্মীয় স্বজন মারা গেছে, এই দোয়াতে সামিল হলে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার বাপের মায়ের ছেলের বোনের কবরে বাবাজি জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলে কেউ আছেন নাই? হবে না ভাই, 10-5 টাকা। এই ভাই কমিটি ভাই একটু মায়েদের দিকে যান, ওনাদের কাছে পাওয়া যাবে 10-20 টাকা করে যান।